এই জন্য মিলান বাংলা প্রেস ক্লাব ইতালির পক্ষ থেকে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। রহমান রহিম, সবাইকে আসসালামু আলাইকুম।
কিন্তু তোর বাপের মতো হয় না ভাই, তোর বাপ অনেক ভালো,
বাপের আমলটা নেই, আমলটা ডিফারেন্স।
মতাদর্শ থাকতেই পারে, কিন্তু আমরা সবাই এক প্ল্যাটফর্মে।
ভালো শিখে শিখে ভালো যদি শিখে স্বরাষ্ট্রমন্ত্রী
আজকে সবাই উপস্থিত মিলান, সুদূর মিলান থেকে
এখানে একত্রিত হয়ে আজকে
কলিগ রিয়াজ
কাউসার ভাইকে অগ্রিম
আমাদের আজকে প্রধান অতিথি তাকে সময় দিয়েছে
এবং নষ্ট হয়ে যেতে মানে কি
গালাগালি করছে।
আসলে আমি সত্যি আবেগ আপ্লুত এবং আনন্দে উৎফুল্লিত যে আপনারা একত্রিত হয়েছেন। এই জন্য আমি মিলান বাংলা প্রেস ক্লাব ইটালির পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি মনে করি আপনাদের এই কমিউনিটি দেখে আমি খুবই গর্বিত যে এত ঐক্য, আপনারা দলমতের ঊর্ধ্বে থেকে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে প্রবাসী উন্নয়নে যে এগিয়ে যাচ্ছেন, এডিনবরার এবং স্কটল্যান্ডের এই প্রবাসী বাংলাদেশিদের কমিউনিটি দেখে আমি অনেক গর্বিত। এবং আমি চাই প্রতিটা বিশ্বেই প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্ম, আমাদের আমাদের কোনো রাজনৈতিক দল নয়, আমরা প্রবাসী, আমাদের এই ঐক্য নিয়ে আমরা এগিয়ে যাব, যাতে করে আমাদের সব সময় সম্মানিত করা হয় দেশে গেলে প্রতিটা মুহূর্তে, এই প্রত্যাশা। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ।
মিলান বাংলা প্রেস ক্লাবের সভাপতি রিয়াজ ইসলাম কাউসার মিলান থেকে এডিনবরায় এসেছেন, এজন্য তাকে ফুলের শুভেচ্ছা সহ আমরা প্রীতিভোজে অংশগ্রহণ করেছি।
সুদূর মিলান থেকে আগত কাউসার ভাই, অনেক ব্যক্তিবর্গ যারা এখানে উপস্থিত আছেন, ধন্যবাদ সবাইকে।
আমাদের প্রাণপ্রিয় অতিথি জনাব কাউসার আহমেদ ভাইকে একসাথে সবাই প্রাণ খুলে সময় দিয়ে দিয়েছি, এজন্য সকলের তরফ থেকে আমি ধন্যবাদ জানাই।
তাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদের মাঝে এসেছেন।